এমভি কুয়াকাটা-৫ যে নৌযানটি পদ্মা সেতু উদ্বোধনের আগে কাজ হাতে নেওয়া হয়েছিল, কাজ বেশ দ্রুত গতিতে এগিয়ে চললেও পরবর্তীতে পদ্মা সেতু উদ্বোধনের পর যাত্রীবাহী নৌ সেক্টরের পরিস্থিতি যখন খারাপের দিকে যায়, তখন অবশ্য নৌযানটির কাজ বন্ধ হয়ে যায়। আজকে প্রায় 1 থেকে 1.5 বছর নৌযানটির কাজ বন্ধ। আদৌ কোনো দিন কাজ শুরু হবে কি না, এই নৌযানটি আশার আলো দেখবে কি না, সেটা নিয়ে কিন্তু সংশয় রয়ে গেছে। তবে যেহেতু যাত্রীবাহী নৌ সেক্টরে এখনও নতুন জাহাজের কদর কিন্তু রয়েছে, যার উদাহরণ কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম পদ্মা সেতুর পরেও যেগুলো উদ্বোধন হয়েছিল, এমভি এম খান 7 উদ্বোধনের অপেক্ষায় রয়েছে, যেটা নিয়ে যে বরিশালবাসী এখনও উচ্ছ্বাস উদ্দীপনা রয়েছে, আগ্রহের কেন্দ্র জুড়ে রয়েছে। সুন্দরবন 16, শুভরাজ 9, এগুলো পদ্মা সেতু উদ্বোধনের পর সার্ভিসে যুক্ত হলেও অবশ্য বেশ জনপ্রিয় নৌযান ঢাকা বরিশাল রুটে। তো সেই ক্ষেত্রে মালিকপক্ষের উচিত নৌযানটিকে সার্ভিসে আনার জন্য যে সকল কাজগুলো প্রয়োজন কাজগুলো সম্পন্ন করে সার্ভিসে আনা।